হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 21শে জুলাই রবিবার, আর এখন বাজে সকাল 7:30। ঘুম থেকে উঠে বাসনপত্র ক্লিন করে নিয়েছি আর চাকে সোজা চলে এসেছি, রান্নাবান্না করে নেবো, সাবান কাচার থাকে। আর ওদিকে যদি সাবানটা কেচে রান্না করতে যাই এই দেরি হয়ে যায়। তো আজকে ইচ্ছে আছে রান্নাবান্না করেই সাবানটা কাচবো। আর এদিকে দেখো ভাতটা আমি বসিয়ে দিচ্ছি। আজকে চিকেন আর ভাত করে নেবো, আর কিছু করবো না, ইচ্ছে না। আর ডালি আর ভাত তো হয়। ওদিকে আমি 1.5 কিলোর মতো চিকেন ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর টিফিনের ঝামেলা করবো না, যার খাবার ইচ্ছে মুড়ি চানাচুর আছে চা দিয়ে খেয়ে নেবে। মানে আজকে অনেকগুলো কাজ আছে, সাবান কাচা তো বড় ডিউটি, তারপর রবিবারে থাকে শ্যাম্পু করা, মানে রবিবারে কাচাকুচি ধোয়াধুয়ির পালাটা থাকে বেশি। ওদিকে ভাত বসিয়ে মাংসটাও ধোয়া কমপ্লিট। এদিকে আমি আলুটা কুটে নিচ্ছি, পেঁপে দেবো অল্প করে, তোমাদের দাদা যেহেতু সুগার ও তো আলু খাবে না, আলুটা আমরা খাবো আর ওর জন্য পেঁপে দেবো। চলো তাহলে কোটাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই দেখো খোলাতে তেল দিয়ে দিলাম, দিয়ে চিকেন আলু টালু দিয়ে একদম বেশ করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে চাপা দেবো, তাহলেই হয়ে যাবে। আর এখানে মিক্সি মুখে অনেকটা মশলাও লেগে আছে, একবারে ধুয়ে নেবো। আর এদিকে দেখো ডালিয়াটাও বসিয়ে দিচ্ছি, বললাম না যে তাড়াহুড়ো করছি আজকে। আর ওদিকে আগের মানে অনেক আগের ব্লগে তোমরা দেখেছিলে যে বালিশ তৈরি করেছিলাম, আর দুটো টিকেন না ছিল, ওই জন্য তুলো আনতে দিয়েছি, এতদিন সময় হয়নি, কালকে তুলোটা নিয়ে এসছে। রান্না বান্না করে একবারে বালিশের তুলোগুলো ভরে নেবো। যেই কাজটা মানে ফেলে রাখবো সেই কাজটা কি আর কেউ করে দেবে বলো না, ওই জন্য নিজের মতো করে কাজটা আজকে মোটামুটি এক তরকারি ভাত করেই চালাই। আবার তো কাল থেকে শুরু হবে অফিস টাইম, স্কুল টাইম, সেই সকাল 6টা থেকে উঠে দৌড়াদৌড়ি। এই ছুটির দিন তাও আধ ঘন্টা এক ঘন্টা ঘুমোনো যায় বলো না। ওদিকে মাংসটা হচ্ছে একদম কমিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কটা বাসন পড়েছে, বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। মানে শুনতেই এক তরকারি বা সময় তো লাগে একা হাতে কোটা বাটা করে চাপাতে। আর এদিকে দেখো মোটামুটি মানে তরকারিটা হচ্ছে, আমি তাও গ্যাসের পাশ গ্যাসের ওপরটা যেটুকু আমার দ্বারা সম্ভব হচ্ছে মোছামুছি করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর ওদিকে আবার ঘরে যাব, ঘর দোর পরিষ্কার করে ঝাঁট দেওয়া মোছা সমস্ত কিছুই তো আছে, সাবান কাচা।
আর মানে সপ্তাহে তাও মাঝে মাঝে দু একটা করে কেচে নিই, তাও রবিবারের চাপটা থেকে যায় একটু বেশি, জানো তো। আর আজকে আর ইচ্ছে করছে না হাতে ধুতে, দেখি ওয়াশিং মেশিনটা অনেকদিন চালানো হয়নি জানো তো, ওয়াশিং মেশিনেই কেচে নেবো। আর এদিকে রান্নাঘরের পাট মিটিয়ে চলে এলাম ঘরে। বললাম না তুলো এনে দিয়েছে, মানে তুলোগুলো খুব ভালো তুলো জানো তো, তাও তো দুটো বালিশের টিকেন ছিল। মানে টিকেনটা আমি এমনি দোকান থেকে যেখানে বালিশ হয় তৈরি করে এনেছিলাম, আর আমি মানে লেবারের কাজটা আমিই করে দিচ্ছি বাড়িতে তুলো এনে। আর দুটো ছিল কিন্তু তুলো বেঁচে গেছে, মনে হচ্ছে আর দুটো বালিশ হয়ে যাবে। আনতে বলি এক, আনে আর এক, বলো না। সবসময় তো বাইরে গিয়ে আমার দ্বারাও করা সম্ভব না, বলে দিই মাপে। আর একটা কাজ বললে কাজটা পুরো সম্পূর্ণ হয় না, কাজ বাড়িয়ে রেখে দেয় যাকে বলে। এক কথায় হচ্ছে কথাটা হচ্ছে এরকমই, বুঝলে। মানে আমি আগে দুটো বালিশে ভরে দেখে নিচ্ছি যে তুলোর মাপটা ঠিক আছে কিনা, মানে দুটো চাইয়ে আমি ভেবেছিলাম দুটোতে ভরলেই মনে হয় হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু তুলোটা অনেকটা এনেছে না, খানিকটা বেঁচেও গেল জানো তো করে। মানে ওইটুকু মুখটাই একদম কী বলো তো, তুলোটা ভরার পর স্টিচ করে নিলেই কমপ্লিট হয়ে যাবে। আর চলো, আর আমার এই কাজের সময় সব আনাগোনা পড়ে যায় জানো তো, সব দেখবে আমি যখন কাজকর্ম করছি কত কাজ সবার আনাগোনা, সামনে দিয়ে লাফানো ঝাঁপানো। চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, আমি তুলোগুলো ভরতে থাকি। বলি না, একটা কাজের মানুষকেই সংসারে কাজ আর পিছু ছাড়ে না। আর এরা অ্যাডভাইস দিয়েই যাচ্ছে, কে বলছে আর একটু তুলো বের করো, কে বলছে আর একটু তুলো দাও, মানে করার কোনো লোক নেই। বললাম না অ্যাডভাইস দেওয়ার লোকের তো অভাব নেই, এদিক থেকেও মানে যে করে তার বিরক্ত লেগে যায় জানো তো। এই যদি চেঁচামেচি করি বা বলি তখনই হয়ে যায় বাড়ির বউয়ের দোষ যাকে বলে। ওই জন্য বাড়ির বউকে কী বলো তো, মুখে চাবি আর কানে তালা মেরে রাখো, তাহলে তুমি খুব ভালো বাড়ির বউ যাকে বলে। আর আমি এখানে ইয়ে করছি, বলছে এতে তুলো বেঁচে গেছে, তুলো বার করো, ওরকমই করছে, এত তুলো লাগবে না। তোমাদের দাদা পেছনে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো দেখে, দেখেছো? মানে একটুখানি করে সাহায্য করলো না যে আমি তুলোটা ভরে স্টিচটা করে দিই, তাহলে ও রান্না বান্নার পরে চানটা করতে পারবে, সাবানটা খেয়েছে। ওই দেখো না তুলো বললো বেশি, আমি আবার তুলো কমিয়ে নিয়ে দেখছি। মানে তিন চার দিক দিয়ে সব বলেই যাচ্ছে, তোমরা বুঝতে পারছো না। এই দেখো ওই তুলোটা বেঁচেও গেল, দেখি আরও দুটো টিকেন এনে বালিশ করে নেবো। আর এইসব জিনিস তো নষ্ট হয় না, একটু যত্ন করে রাখলে আর যদি রোদে দিই অনেক দিন চলবে। আর এদিকে দেখো কাচে আর দুষ্টু বুড়োর কাজ দেখছো, উঁকি মেরে মেরে দেখছে, যত বকছি তত ঢাকা খুলে দেখছে। বাচ্চা মানুষ তো মজা পাচ্ছে জানো তো। আর এদিকে আমি সমস্ত শুকিয়ে দিচ্ছি। আর মেশিনে কী বলো তো এত সুন্দর নিংড়ানো হয় না, মানে তোমাকে হাত দিয়ে আর নিংড়াতে হয় না, শুধু একটু ঝেড়ে শুকোতে দিয়ে দাও, তাহলেই মোটামুটি শুকনো হয়ে যায়।
আর ওদিকে আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া মোছা হয়নি, আগে শুকর দিতে এলাম। বর্ষার ওয়েদার তো, তারপর কেচে উঠে না আমি জামা কাপড় রেখে দেওয়া পছন্দ করি না, কাচার পর মেলে দাও, তাতে রোদ্দুরে হাওয়াতে শুকিয়ে যাবে। আর এখন তো ওয়েদার ভালো না, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে আর যাচ্ছে, মানে একটু যদি দিয়ে দেওয়া যায় না ছাদে কাচার পরে, তাহলে শুকিয়ে যাবে জানো তো। চলো তাহলে এদিকে শুকোতে দিয়ে দিই। মানে অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, এগুলো হাতে কাচছিলে অবস্থা খারাপ হয়ে যেত। আর অন্য দিনে হাতে কেচে নি, আজকে ইচ্ছেও করছিল না, অনেক দিন মেশিনটা চালানোও হয়নি, ভাবলাম একটু চালিয়েও নি। মানে এখন হয়ে গেছে মেশিনের ওপর মানুষ নির্ভর, সমস্ত কিছু কাচাকুচি থেকে শুরু করে তারপরে তোমার যাই বলো, রান্নার মশলা থেকে শুরু করে কোথায় টোস্টার, মানে আমরা হয়ে গেছি মেশিনের ওপর নির্ভর। একদিন যদি আমাদের মিক্সিটা খারাপ হয়ে যায় মাথায় হাত পড়ে যায় যে আবার বাটনা করতে হবে, এরকম হয়ে গেছে ব্যাপার। মানে যত প্রযুক্তি উন্নত হচ্ছে মানুষকে তত কুঁড়ে করে দিয়েছে। এই যে এখন সব জায়গায় টোটো পাওয়া যায়, এতে কী বলো তো মানুষের অভ্যেস খুব বাজে হয়ে গেছে। হয়তো তোমার সেখানে হাঁটার ক্ষমতা আছে, দূর ভালো লাগছে না, 10 টাকা ভাড়া দিয়ে চলে যায়, এই হয়ে গেছে। মানে যত প্রযুক্তি উন্নত হবে মানুষকে তত পঙ্গু করে দেবে, যাকে বলে এক কথায়। মানুষের ইচ্ছেই করবে না যে কাজটা করি। আর আগেকার দিনে তো সমস্ত মানুষকে মানে নিজের ওপরে নিজে কাজকর্মগুলো করতো, বলো না, বাটনা থেকে শুরু করে রাস্তা দিয়ে হাঁটা, মানে এত উন্নত ছিল না, হয়তো রিস্কও ছিল। আর ওদিকে জামা কাপড়ও তুলে নিলাম। আর এখন গুড ইভিনিং বন্ধুরা, মানে গুড ইভিনিং না সন্ধেই হয়ে গেছে। ঘুম থেকে উঠে সকালের মাংস ছিল ফুটিয়ে নিলাম, রুটি করে চা বসাবো। চলো রুটিটা করে নিই। আর এই ছোটো ছেলের হয়েছে বায়না, একদিন উঠলে বলে লুচি করে দাও, একদিন বলবে এগরোল করে দাও, কোন দিন বলবে পিৎজা করে দাও। মাঝে মাঝে ঘুম থেকে উঠে চেঁচামেচিও করে ফেলে, একা মানুষ না, একা রাতে সমস্তটা করতে হয়। কিন্তু আমরাও তো বলি ভুল, ওরা তো বাচ্চা, ওরা তো আবদার করবে বলো না, আর কি করা যাবে বলো। আর এই যে মানে খানিকটা কি বলবো রাগ করেই করছি, চেঁচামেচি করছি। আর ছোট্ট মানুষ না, মানে বড় মানুষ হলে হয়তো খেত না, চেঁচামেচি করছি, এত গরম করছে চিন্তা করতে পারবে না। বলে না বাচ্চাদের, ওদের কোনো বুদ্ধি নেই। এই চল এগরোল করে দিই, আর রাগ করে কোনো লাভ নেই। এইখানে আমি দুটো করে নিচ্ছি, দুটো ছেলে আছে তো একটু মোটা মোটা করেই করছি, মানে লেচিটা একটু বাড়িয়ে নিলাম, দুটো আড়াইখানা লেচি দিয়ে পেটটাও ভরবে। মানে কোন কী বলো তো, একটু একটু ডিমের অমলেট করে দিলাম পরোটার ওপর, তারপর একটু সস দিয়ে দিয়ে দিলাম।